সত্য ন্যায়ের ফুল ফোটাবো গড়েছি দিনের বাগান, সত্য ন্যায়ের ফুল ফোটাবো গড়েছি দিনের বাগান। আলোর পথের দিশা পাবে বুকে নিয়ে আল কোরআন, আলোর পথের দিশা পাবে বুকে নিয়ে আল কোরআন। কোরআন হাদিস শিক্ষা দিব, কোরআন হাদিস শিক্ষা দিব, আমাদের সেই প্রত্যাশা। নূরের রিসালাত মডেল মাদ্রাসা, নূরের রিসালাত মডেল মাদ্রাসা। কোরআন সুন্নাহ আঁকড়ে ধরে গড়ব ছাত্র জনতা, দিনী এলেম শিক্ষা দিব রক্ষা করে সততা। কোরআন সুন্নাহ আঁকড়ে ধরে গড়ব ছাত্র জনতা, দিনী এলেম শিক্ষা দেব রক্ষা করে সততা। লক্ষ্য মোদের গড়ব স্বদেশ, লক্ষ্য মোদের গড়ব স্বদেশ, বুক ভরা স্বপ্ন আশা। নূরের রিসালাত মডেল মাদ্রাসা, নূরের রিসালাত মডেল মাদ্রাসা। সত্য ন্যায়ের ফুল ফোটাবো গড়েছি দিনের বাগান, সত্য ন্যায়ের ফুল ফোটাবো গড়েছি দিনের বাগান। আলোর পথের দিশা পাবে বুকে নিয়ে আল কোরআন, আলোর।